ইসলামের বুনিয়াদ হয়েছে শিক্ষা দ্বারা, এডুকেশনের দ্বারা। যারা ইতিহাসবিদ আছেন, শিক্ষিত আছেন, ইতিহাস খুলবেন। পৃথিবীর প্রথম সভ্যতা মিশরের মুসলিম সভ্যতা, পৃথিবীর প্রথম দ্বিতীয় সভ্যতা স্পেনের মুসলিম সভ্যতা। খুঁজে দেখুন, বার করে দেখুন। আজকে বড় কষ্ট লাগে, সভ্যতা আপনার কাছে নাই কেন? একটাই কারণে নেই। আমি সেদিনে দিনাজপুরে জলসা শেষ করে বাড়ি ফিরছিলাম, ফজর হয়ে গেছে বাড়ি ফিরতে আমার। তো আমি গাড়িতে মোবাইল বার করে দেখছিলাম কে কি বক্তব্য দেয়, কে কি বলে। রাত্রে দেখি তো তিনটে বক্তব্য একসঙ্গে মিলিয়ে দিয়েছে। একজন আমাদের দেশে বাবা বেরিয়েছেন, বাগেশ্বর ধাম বাবা, তিনার আর দুটো নেতা, একটা অমুসলিম ভাইদের নেতা, তিনি রাজনৈতিক লোক, আর একটা মুসলমানদের রাজনৈতিক নেতা। আমি রাজনৈতিক লোকদের নামটা নেব না, তিনি একজন ধর্মগুরু, যার কারণে তিনার নামটা নিলাম। তিনজনের বক্তব্য পরপর আছে। প্রথম নম্বরে আছে বাগেশ্বর ধাম বাবা, তিনি বক্তব্য দিচ্ছেন, মেরে দেশ কে সারে হিন্দু ভাই শোনো, अपने अपने घर में तमंचा रखो, হাতিয়ার রাখো। এটা হচ্ছে তিনার বক্তব্য, নিজের নিজের বাড়িতে অস্ত্র রাখো। দ্বিতীয় ব্যক্তি যে নেতা, তিনি বক্তব্য দিচ্ছেন, মেরে দেশ কে মা और बहनों, अपने अपने घर में हथियार रखो, अगर ना हो सब्जी काटने वाला एक चाकू भी रख लो, সবজি কাটার একটা ছুরি পর্যন্ত বাড়িতে রাখো। क्यों? किसी को काटने के लिए काम आएगा। समझदारों के लिए इशारा काफी है। আমি উদাহরণস্বরূপ বলছি, আমি যদি বলে যাই শান্তিপুরের মুসলমান ভাইয়েরা বাড়িতে সবাই বোম ফোম রাখবেন, ইশারাটা কার দিকে যাবে? কাজে আসবে যদি বলি? হিন্দু ভাইরা বলবে না, বলবে না, তাহলে আমাদেরকে মারার জন্য বলে গেল, ঠিক কি না কথা বলেন? উত্তর দিবেন হ্যাঁ কি না? হ্যাঁ। এই জন্যে বাগেশ্বর ধাম বাবার ইশারাটা যাচ্ছে মুসলমান কো কাট দো। लेकिन तीसरा जो नेता है वो এক মুসলমান নেতা है। তিনি জিজ্ঞেস করছেন যারা বসে আছে, মেরে মুসলমান ভাই কিসকে কিসকে জেব মে কলম है হাত উঠাও। সবাই হাত তুললো, হাত নিচে করো। आप बताओ किसके किसके जेब में कलम नहीं है? তারা হাত তুললো। তিনি উত্তর দিচ্ছেন, মেরে মুসলমান ভাই अपने घर में हथियार नहीं, अपने जेब में कलम रखो, दुनिया तुम्हारे मुट्ठी पे आएगी। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা কলম নিয়ে এসো, কলমের সাহায্যে দুনিয়া জয় করা যায়, তলোয়ারের সাহায্যে নয়, হিংসা বিদ্বেষের সাহায্যে নয়। ওই জন্যে বোঝা দরকার আপনার, নবীজি দাওয়াত দিয়েছেন হিংসা বিদ্বেষের নয়, শিক্ষার দাওয়াত দিয়েছেন যে পৃথিবীর মানুষ তোমরা শিক্ষা অর্জন করো। আমাদের দেশে সব থেকে পেছিয়ে পড়া জাতি কারা জানেন? কারা? কে বললে মুসলমান? না, আদিবাসী। কারা বললাম? আদিবাসী। পুরুলিয়ায় বেশি আছে, বাঁকুড়া ডিস্ট্রিক্টে আছে, ঝাড়গ্রামে আছে, মেদিনীপুরে আছে, ঝাড়খণ্ড আর বিহারে সব থেকে বেশি আদিবাসী আছে। শুনেলেন, তারা সব থেকে পেছিয়ে। এডুকেশন না থাকার কারণে তাদেরকে কিভাবে ব্যবহার করা যায় বলে দিই। খড়গপুরে একটা যে কোনো রাজনৈতিক দলের মিটিং হচ্ছে, খুব ভালো করে, আমি গল্প শোনাতে আসিনি, এর ভেতরে এতটা শিক্ষা আছে যদি বেরোনে ঢুকান। তারপরে কোরআন শোনাবো আমি, তারপরে তফসির করব। আগে মহলটা তো তৈরি করে নি। শুনেন, মিডিয়া জিজ্ঞেস করছে, তাদের হাতে ঝান্ডা আছে একটা দলের, জিজ্ঞেস করছে এই কার মিটিংয়ে এসছিস? একটা দলের আছে আর অন্য দলের নাম করছে, সে জানেই না আমি কার মিটিংয়ে এসেছি। হ্যাঁ, বাস্তব সত্য কথা বলছি এটা, আমি মোবাইলে দেখেছি, আমি তো গিয়ে দেখিনি। কেন এসছিস? সেই মেয়ে দুটো উত্তর দিচ্ছে, 500 টাকা দেবে আর বিরিয়ানির প্যাকেট দিবে, এটা তাদের উত্তর। তার অশিক্ষিততা, কলম না থাকা তার পেটে, যার কারণে তাকে বিরিয়ানির প্যাকেট আর 5টা টাকা নিয়ে এসে ঝান্ডা ধরিয়ে দিলে। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, তোমার শান্তিপুর থেকে নদিয়া ডিস্ট্রিক্টে যতগুলো এমএলএ এমপি বাপের বেটা আছে, এই মৌলবি শওকতের বেটা ইয়াসিনকে নিয়ে একবার খেলতে বলো দেখি। আমরা রাজনীতি করি না, আর রাজনীতি করলে তোদের মাথার উপরে পা রেখে দাঁড়াবো, নিচের তবকার নেতা ইয়াসিন হবে না। কেউ যদি মনে করেন এ মৌলবি নেতা হতে চায়, তোদের মতো চুচকো নেতা ইয়াসিন হবে না। আল্লাহ যে জ্ঞান দিয়েছে আর যে হিকমত দিয়েছে, তোদের মাথার উপরে পা দিয়ে দাঁড়াবার ক্ষমতা রাখি। কিন্তু না, ওই শখটা নাই। মিথ্যা কথা বলতে পারবো না, ধর্ষণ করতে পারবো না, চুরি করতে পারবো না, লোকের মেরে নিতে পারবো না, ওই জন্য নেতা হতে পারবো না। রাগ কেউ করবেন না, আমি রাজনৈতিক বক্তা নয়, কার গায়ে লাগবে কথা গিয়ে আমি জানি না। চলুন এরপরে মুসলমান শুনেলেন, এখানে যতজন আছেন মোটামুটি যারা নামাজ পড়েন, যারা ইসলামের চর্চা করেন, তারা বলবেন প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্যে দ্বীনি ইলিম হাসিল করা কি ফরজ।